Good morning friends, welcome back to my blog. আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিচ্ছি, আর বাইরে কিন্তু একদম বৃষ্টি ওয়েদার, আর তার সঙ্গে এরকম গরম গরম চা। ব্লগটা শুরু করছি, দেখা যাক সারাদিন কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে ব্লগটা দেখতে থাকো। আমাদের চা খাওয়া হয়ে গেছে। তোজো সোনা এখন বাড়ি বানাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
এই যে এটা হচ্ছে তোজোর বাড়ি, পাপার হেল্প করেছে একটু, আর দিয়ে তোজো সোনা বানিয়েছে। দারুণ এই বাড়িটা। এই দেখো বাড়ির মাথায় গাড়ি উঠে পড়েছে।
না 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 না, হ্যাঁ উড়ে
হ্যাঁ, breakfast হবে, মা breakfast রেডি করছে, দেখা যাক আজ ব্রেকফাস্টে কি হয়।
দেখো।
দারুণ হয়েছে বাড়িটা। ওরে বাপরে, আস্তে করে আস্তে করে, অ্যাক্সিডেন্ট।
দাঁড়াও আবার করছি।
তোজো সোনা breakfast এসে গেছে। আজ ব্রেকফাস্টে মিষ্টির দোকানের কেনা কচুরি। তোজো এইটা খেতে খুব ভালোবাসে, তাই সানডে স্পেশাল। আর যেহেতু তরকারিটা খায় না, ওই জন্য বোঁদে।
হুম হুম,
তোজো এই কচুরিটা খেতে তুমি ভালোবাসো? কতটা ভালো লাগে তোমার?
অনেকটা
আমরাও খাবো, আগে ওকে খাইয়ে দিই। আজকে আমাদের সবারই ব্রেকফাস্টে এই যে গরম গরম কচুরি আর মিষ্টির দোকানের ছোলার ডাল আলু দিয়ে তরকারি। চলো ব্রেকফাস্টটা তাহলে চটপট সেরে নেওয়া যাক।
গরম গরম ডাইনিং কেন?
মা এখানে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছে। এই দেখো সানডে স্পেশাল চিকেন আলু ঝোল। আর কি রান্না হবে মা?
সারপ্রাইজ আছে, আর তো বলা যাবে না।
দেখা যাক কি হয় না হয়। আপাতত সকাল সকাল চিকেনটা যে হয়ে গেছে, তারপর বাকি রান্না হবে।
দেখো
দুপুর 12:30 মতো বাজে, আর তোর সোনা এখন সাইকেল চাপছে। এই দেখো
দেখো কেমন জোরে যাবো, দেখো।
কেমন জোরে, দেখি। বৃষ্টি মানে পড়েই যাচ্ছে, বৃষ্টি থামছে না। তোর সোনা সাইকেল, এই দাদাকে ধাক্কা দিয়ে দিচ্ছিস, যা দেখি যা।
এই দেখো আবার প্রথম দিকে যাচ্ছি,
আচ্ছা প্রথম থেকে যাও
দেখো।
যাও, ব্রেকগুলো ছাড়ো, নাহলে সাইকেল এগোবে। টাটা।
দাদা।